আজ আমরা কষে দেখি টু এর চারের তিন থেকে শুরু করব। কি বলছে? প্রমাণ করো যে x to the power m by x to the power n to the power m plus n minus l into x to the power n by x to the power l to the power n plus l minus m into x to the power l by x to the power m to the power l plus m minus n। দেখাতে হবে যে এটা সমান এক। সিম্পল অঙ্ক একদম। আমরা ভাগ আছে তাহলে পাওয়ার বিয়োগ করব, অর্থাৎ x to the power m minus n হবে এটা to the power m plus n minus l হবে ইন্টু এটা ভাগ আছে তাহলে পাওয়ার বিয়োগ হবে x to the power n minus l হবে to the power n plus l minus m যা ছিল তাই ইন্টু এটা x to the power l minus m হবে টু the পাওয়ার যা ছিল তাই। ঠিক আছে, পরে পরে গুণ হবে, that is কত আসবে এটা এক্স টু the পাওয়ার পরে পরে গুণ হবে। তাহলে দেখো এই যে প্রথম দুটোর সাথে এটার সাথে এর গুণ করলে দেখো a plus b into a minus b আসছে, অর্থাৎ m square minus n square আসছে। তাহলে এইটার সাথে এটা গুণ হয়ে গেল, এখন কিন্তু এল পড়ে আছে, তাহলে এটার সাথে এল গুণ হবে, অর্থাৎ মাইনাস এল এম মানে L M R minus minus plus N L. ঠিক আছে, এটা গুণ পুরো কমপ্লিট। এবার into x to the power into x to the power এখানেও গুণ হবে, তাহলে প্রথম দুটো দেখো a plus b into a minus b অর্থাৎ n square minus l square হবে, আর এখনো মাইনাস এম পড়ে আছে, তাহলে মাইনাস এম এন হবে একটা, আর minus minus plus M L হবে একটা, ইন্টু লাস্টে কি আসছে a plus b into a minus b মানে l square minus b m square হবে, এবার মাইনাস এন পড়ে আছে minus n l plus M n এটা আসবে। এবার দেখো সব নিচে গুণ আছে, তাহলে পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ x to the power m square minus n square minus l m plus n l, প্রথমটা গেল, প্লাস দ্বিতীয়টা n square minus l square minus M n plus M l plus তৃতীয়টা l square minus m square minus n l plus M n। এবার দেখো সব কেটে যাবে, plus m square minus m square minus n square plus n square minus l m l m plus l m plus n l minus n l minus M n plus M n minus l square plus l square সব কেটে গেল। That is x to the power zero, তার মানে এক, এটাই আমাদের ডান পক্ষ। ঠিক আছে, প্রমাণিত।
আর এটা আমাদের বাম পক্ষ ছিল। চারের চার কি বলছে? বাম পক্ষ বলছে আমাদের এখানে a to the power one by x minus y to the power one by x minus z, এটা আছে ইন্টু, তারপর আছে a to the power one by y minus z to the power one by y minus x into, তারপর আছে a to the power one by z minus x to the power one by z minus y। এটাকেও দেখাতে হবে আমাদেরকে এক, ঠিক আছে। তাহলে পর পর গুণ হবে, অর্থাৎ এ টু the পাওয়ার এটা হবে ওয়ান, মানে এটা ইন্টু এটা, অর্থাৎ one by x minus y into x minus z হবে এটা। আচ্ছা, ইন্টু এটা হবে a to the power one by y minus z into y minus x। আচ্ছা, লাস্ট এটা হবে a to the power one by z minus x into z minus y। তিনটি পাওয়ার পর গুণ হয়ে গিয়েছে। এবার মাঝখানে গুণা আছে, তাহলে পাওয়ার যোগ হবে, অর্থাৎ a to the power one by x minus y into x minus z হবে plus one by y minus z into y minus x plus one by z minus x into z minus y, এটা হবে that is a to the power. এবার দেখো এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এক্স মাইনাস জেড আছে, কিন্তু এখানে ওয়াই মাইনাস এক্স আছে, উল্টো আছে। আর এখানে তাহলে এটাকে আমরা আমাদের ঘুরে লিখতে হবে, এক্স মাইনাস ওয়াই করতে হবে এটাকে। আর এখানে ওয়াই মাইনাস জেড, আবার এখানে দেখো জেড মাইনাস ওয়াই আছে, তো এটাকে আমরা ঘুরে লিখবো। তাহলে এটাকে আমরা প্রথমটায় কিছু করছি না, ঠিক আছে। দ্বিতীয়টার থেকে এর থেকে মাইনাস কমন নিচ্ছি, তাহলে এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে এটা, আর এটা ওয়াই মাইনাস জেড থাকলো, আর এটা দেখো এক্স মাইনাস ওয়াই হয়ে যাবে। তাহলে যেহেতু মাইনাস কমন নিয়ে নিচ্ছি এখান থেকে, তাহলে এক্সটা প্লাস হবে, ওয়াইটা মাইনাস হবে। আর এই যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে প্লাসটা মাইনাস হয়ে গেল। আর এখানে দেখো ওয়াই মাইনাস জেড আছে, কিন্তু এখানে জেড মাইনাস ওয়াই আছে, তাহলে এখান থেকেও মাইনাস কমন নিতে হবে। আবার দেখো এখানে এক্স মাইনাস জেড আছে, আর এখানে জেড মাইনাস এক্স, তাহলে এখান থেকেও মাইনাস কমন নিতে হবে, এখান থেকেও মাইনাস কমন নিতে হবে, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাসই থাকবে তাহলে বাইরে, আর ভেতরে উল্টে দেবো আমরা x minus z y minus z, ঠিক আছে।
তাহলে এবার দেখো আমাদের লসাগু হবে এবার তিনটে, এইটা এটা এটা লসাগু হবে। দেখো এক্স মাইনাস ওয়াই হবে একটা, এক্স মাইনাস জেড হবে একটা, আর ওয়াই মাইনাস জেড হবে দেখো একটা। এবার আমরা কি করবো? লসাগু করবো। তাহলে এটাতে ভাগ করলে দেখো এক্স মাইনাস ওয়াই কাটবে, এক্স মাইনাস জেড কাটবে, থাকছে এটা, তাহলে এটার সাথে উপরে গুণ, অর্থাৎ ওয়াই মাইনাস জেড। এবার এইটা দিয়ে ভাগ করলে দেখো ওয়াই মাইনাস জেড কাটবে, এক্স মাইনাস ওয়াই কাটবে, তাহলে থাকছে এক্স মাইনাস জেড এর সাথে এই মাইনাস এক গুণ, অর্থাৎ মাইনাস এক into x minus x minus minus plus z okay z, ঠিক আছে। প্লাস লাস্টটা কি আছে, এইটা দিয়ে ভাগ করলে দেখো এক্স মাইনাস জেড কাটবে, ওয়াই মাইনাস জেড কাটবে, থাকছে এটা x minus y okay x minus y. তাহলে দেখো উপরে ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, এক্স এক্স কেটে যাচ্ছে, জেড জেড কেটে যাচ্ছে, তাহলে ওপরে জিরো, তার মানে ভাগ যাই থাকুক না কেন জিরোই হবে। তাহলে a to the power zero that is one, এটাই আমার ডান পক্ষ প্রমাণিত। পাঁচ বলছে x plus z equal to two y, x plus z equal to two y বলা আছে এবং b square equal to ac বলা আছে, b square equal to ac বলা আছে। দেখাতে হবে কি, তাহলে বাম পক্ষ লিখি আমরা। বাম পক্ষ আছে আমাদের a to the power y minus z, b to the power z minus x, c to the power x minus y, এটাকে আমাকে এক দেখাতে হবে। তাহলে দেখো এখানে আমরা কি লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি বা এক্স মাইনাস ওয়াই, এখানে দুটো ওয়াই আছে, একটা ওয়াই কে এই পাশে নিয়ে আসছি, তাহলে এক্স মাইনাস ওয়াই, তাহলে ওই পাশে আরেকটা ওয়াই পড়ে আছে এখনো, আর এই জেডটাকে ওই পাশে নিয়ে গেলে ওয়াই মাইনাস জেড, ঠিক আছে। তাহলে আমরা এক্স মাইনাস ওয়াই এর জায়গায় ওয়াই মাইনাস জেড লিখতে পারি। তাহলে a to the power y minus z রাখলাম, b to the power z minus x রাখলাম, আর c to the power x minus y জায়গায় লিখতে পারি আমরা ওয়াই মাইনাস জেড। এবার দেখো এর পাওয়ার যা আছে সি এর পাওয়ার তাই আছে, that is তাহলে পাওয়ারটা একই রেখে আমরা ভেতরে গুণ করতে পারি, তাহলে ওয়াই মাইনাস জেড হবে, এরকম লিখতে পারি এটাকে আমরা b to the power z minus x. এবার এসি মানে কি b square y minus z into b to the power z minus x, তাহলে বি এর পাওয়ারে পাওয়ার গুণ হবে two y minus two z into b to the power z minus x, গুণ আছে তাহলে পাওয়ার যোগ হবে two y minus two z plus z minus x, b to the power two y, two y মানে কি, টু ওয়াই মানে কিন্তু এক্স প্লাস জেড, ঠিক আছে? আর এই মাইনাস টু জেড আর এই জেড মানে মাইনাস জেড থাকবে, মাইনাস এক্স থাকবে। এবার দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, জেড জেড কেটে যাচ্ছে, অর্থাৎ b to the power zero, তার মানে এক। এটাই আমাদের ডান পক্ষ। ছয় কি বলছে? এ ইকুয়াল টু দেওয়া আছে এক্স টু the পাওয়ার না X Y to the power P minus one, R B equal to দেওয়া আছে X Y to the power Q minus one এবং সি ইকুয়াল টু দেওয়া আছে X Y to the power R minus one. তাহলে দেখাতে হবে A to the power Q minus R, B to the power R minus P, C to the power P minus Q equal to one. তাহলে আমরা বাম পক্ষ লিখি, সবই দেওয়া আছে আমাদের। বাম পক্ষে কি আছে? A to the power Q minus R, B to the power R minus P R C to the power P minus Q. এইটা দেখাতে হবে এক। তাহলে মানগুলো বসাবো আমরা। এর মান কত বলো? X Y to the power P minus one to the power Q minus R into B এর মান জানি আমরা X Y to the power Q minus one to the power R minus P আছে এখানে, ইন্টু সি এর মান আছে আমাদের X Y to the power R minus one to the power P minus Q. ঠিক আছে? এবার দেখো এক্স এর পাওয়ার এখানে কত আছে? কিউ মাইনাস আর, মাঝখানে গুণ আছে, এক্স এর পাওয়ার এখানে হবে আর মাইনাস পি, তাহলে প্লাস করে দিচ্ছে একবারেই আর মাইনাস পি, আর এখানে এক্স এর পাওয়ার থাকবে পি মাইনাস কিউ। তিনটে যেহেতু গুণ আছে, এক্স টু the পাওয়ার এইটা into X to the power এইটা into X to the power এটা, তাহলে পাওয়ারের যোগ হয়ে গেল। এবার ওয়াই গুলো করবো, into Y to the power কত হবে তাহলে আমাদের এখানে এখানে আছে এটা গুণ এটা কত হবে? P Q P Q minus P R, ঠিক আছে, মাইনাস এক দ্বিগুণ করলে মাইনাস কিউ প্লাস আর, এটা হয়ে গেল। আর এখানে ওয়াই পাওয়ার থাকবে এটা ইন্টু এটা, অর্থাৎ plus Q R minus P Q, তারপরে ওয়ান দিয়ে করব মাইনাস আর প্লাস পি। আচ্ছা, আর এখানে কি থাকবে? Plus P R minus Q R, minus এক দিয়ে করলে মাইনাস পি প্লাস কিউ, এটা আসছে আমাদের। That is, এখানে দেখো এটা এটা কেটে যাবে, পি পি কেটে যাবে, ও আর কিউ কিউ কেটে যাবে, এখানে তো সব কেটে যাবে। দেখো P Q minus P Q, P R plus P R, minus Q plus Q, R minus R, Q R minus Q R, সব কেটে গেছে দেখো, মাইনাস পি প্লাস পি সব কেটে আছে, অর্থাৎ X to the power zero Y to the power zero, অর্থাৎ এক ইন্টু এক that is এক। এটাও ডান পক্ষ আমাদের প্রমাণিত।